প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটিতে আমরা আপনাদেরকে ঋগ্বেদ সম্পর্কে সংক্ষেপে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। আমরা আলোচনা করব ঋগ্বেদের অভ্যন্তরীণ শক্তি ও নিগূঢ় চিন্তন, যা মানব অস্তিত্বকে আলোকিত করে। এই যাত্রায় আমাদের সঙ্গেই থাকুন, যাতে আমরা একসঙ্গে বৈদিক জ্ঞানের গভীরতা ও প্রাসঙ্গিকতা অনুভব করতে পারি। চলুন শুরু করি আমাদের এই জ্ঞান অন্বেষণের যাত্রা। ঋগ্বেদ হল হিন্দু ধর্মের চারটি বেদের মধ্যে সবচেয়ে প্রাচীন এবং গুরুত্বপূর্ণ একটি। এই বেদে হাজার হাজার স্তোত্র বা প্রার্থনা রয়েছে, যা বিভিন্ন দেবতাদের উদ্দেশ্যে রচিত হয়েছে। এই স্ত্রোতগুলিকে সূক্ষ্মভাবে সংগঠিত করার জন্য ঋগ্বেদকে বিভিন্ন অংশে ভাগ করা হয়েছে। ঋগ্বেদের মূল ভাগ মণ্ডল। ঋগ্বেদে মোট ১০টি মণ্ডল রয়েছে। এর মধ্যে কিছু মণ্ডল ছোট, আবার কিছু বড়। কতগুলো সূক্ত মিলে মণ্ডল গঠিত হয়। সূক্ত। সূক্ত হল ঋগ্বেদের একটি ছোট অংশ, যা সাধারণত একজন দেবতার প্রতি উৎসর্গিত হয়। সমগ্র বেদে ১০২৮টি সূক্ত রয়েছে। ঋক বা মন্ত্র। সূক্তের মধ্যে থাকা প্রতিটি পদকে ঋক বা মন্ত্র বলা হয়। সমগ্র বেদে মোট ১০,৫৮০টি মন্ত্র রয়েছে। ঋগ্বেদের অধ্যায়ের গুরুত্ব। মণ্ডল ও সূক্তের মধ্যে বিভক্ত করে ঋগ্বেদের বিশাল পরিমাণ তথ্যকে সংকলিত করা হয়েছে। বিভিন্ন মণ্ডলে বিভিন্ন বিষয়ের উপর জোর দেওয়া হয়েছে। উদাহরণস্বরূপ, প্রথম মণ্ডলে অগ্নিদেবতার স্তুতি বেশি, আর দশম মণ্ডলে দার্শনিক চিন্তাধারা বেশি। এই ভাগের কারণে গবেষকরা এবং পণ্ডিতরা সহজেই নির্দিষ্ট বিষয় সম্পর্কিত সূক্ত খুঁজে পেতে পারেন। ঋগ্বেদের বিভিন্ন মণ্ডলের সংক্ষিপ্ত বিবরণ। প্রথম মণ্ডল, অগ্নিদেবতার স্তুতি, যজ্ঞ এবং দেবতাদের আহ্বান। দ্বিতীয় থেকে নবম মণ্ডল, বিভিন্ন দেবতাদের স্তুতি, যেমন ইন্দ্র, বরুণ, মিত্র, অশ্বিনী কুমার ইত্যাদি। দশম মণ্ডল, দার্শনিক চিন্তাধারা, বিশ্বের সৃষ্টি, মৃত্যু এবং অন্যান্য গভীর বিষয়। ঋগ্বেদের সূক্তের উদাহরণ। গায়ত্রী মন্ত্র ঋগ্বেদের সবচেয়ে বিখ্যাত সূক্ত। এটি সূর্য দেবতাকে উৎসর্গিত করে। নাসদীয় সূক্ত। এই সূক্তে বিশ্বের সৃষ্টি সম্পর্কে দার্শনিক চিন্তাধারা ব্যক্ত করা হয়েছে। পুরুষ সূক্ত। এই সূক্তে পুরুষ বা ব্রহ্মা দেবতাকে সৃষ্টির মূল শক্তি হিসেবে দেখানো হয়েছে।
ঋগ্বেদ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ বিষয় হল, ঋগ্বেদে ৩৩ প্রকার দেবতার উল্লেখ আছে। এই বেদে সূর্য, উষা ও অদিতির মতো দেবতাদের বর্ণনা করা হয়েছে। এতে অগ্নিকে বলা হয়েছে আশীর্ষা, অপাত, ঘৃতমুখ, ঘৃতপুষ্ট, ঘৃতলোম, অর্চিলোম এবং বভ্রলোম। এতে ইন্দ্রকে সর্বমাত্য এবং সবচেয়ে শক্তিশালী দেবতা হিসেবে বিবেচনা করা হয়। ঋগ্বেদে ইন্দ্রের প্রশংসায় ২৫০টি মন্ত্র আছে। ঋগ্বেদের একটি মণ্ডলে একটিমাত্র দেবতার প্রশংসায় মন্ত্র আছে, তিনি হলেন সোম দেবতা। বহুদেববাদ, একেশ্বরবাদ, অখণ্ডতা এই বেদে উল্লেখ আছে। ঋগ্বেদের নাসাদীয় সূক্তে নির্গুণ ব্রহ্ম বর্ণিত হয়েছে। এই বেদে প্রায় ২৫টি নদীর কথা বলা হয়েছে, যার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ নদী সিন্ধুকে আরও বর্ণনা করা হয়েছে। সরস্বতীকে সবচেয়ে পবিত্র নদী হিসেবে বিবেচনা করা হয় এবং সরস্বতীর কথাও বহুবার উল্লেখ করা হয়েছে। এতে গঙ্গা একবার এবং যমুনা তিনবার ব্যবহার করা হয়েছে। অসত মা সদগাময় বাক্যটি ঋগ্বেদ থেকে নেওয়া হয়েছে। সূর্য অর্থাৎ সাবিত্রীকে সম্বোধন করা গায়ত্রী মন্ত্র ঋগ্বেদে উল্লেখ আছে। ঋগ্বেদে এমন মেয়েদের উদাহরণ রয়েছে যারা দীর্ঘকাল বা আজীবন অবিবাহিত ছিল। এই মেয়েদের বলা হয় অমাজু। এই বেদে হিরণ্যপিণ্ডের বর্ণনা আছে। ঋগ্বেদে আরও বহু গুরুত্বপূর্ণ বিষয় বর্ণিত হয়েছে, তবে ভিডিওটির সীমাবদ্ধতার কারণে সবকিছু সবিস্তারে আলোচনা করা সম্ভব হয়নি। এর জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। তবে আমরা আশা করি আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে ঋগ্বেদ সম্পর্কে যথাসম্ভব একটি পরিষ্কার ধারণা দিতে পেরেছি। এই প্রাচীন ধর্মগ্রন্থের গভীরতা ও বৈচিত্র্য আমাদের জীবনের নানা দিককে বিশেষভাবে প্রভাবিত করে। আপনাদের যদি কোনো প্রশ্ন বা মন্তব্য থাকে তাহলে নিচে মন্তব্যে জানানোর জন্য দ্বিধা করবেন না। আমরা সেগুলোর উত্তর দিতে আনন্দিত হব। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সঙ্গে থাকার জন্য। আশা করি পরবর্তী ভিডিওতে আমরা আরও নতুন ও আকর্ষণীয় বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ আপনাদের ভালোবাসা ও সমর্থন আমাদের জন্য প্রেরণা। নমস্কার।